আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকেও যথারীতি আমার সাথে আছে মিস্টার কুকিজ। আমি যেভাবেই দেখি না কেন মিস্টার কুকিজ নামটা উল্টা আসে। আসলে ক্যামেরাটা যখন ফ্রন্টে থাকে তখন নামটা আমি সোজা করতে পারি না যদি কেউ না থাকে সাথে। তারপরেও মিস্টার কুকিজ আমার অত্যন্ত প্রিয় এবং আপনাদেরকে মিস্টার কুকি দেখাচ্ছি। মিস্টার কুকির সৌজন্যে আমি আপনাদের সাথে মাঝে মাঝে কথা বলি। আজকে একটি অন্য বিষয় নিয়ে কথা বলবো। নেটফ্লিক্সের একটি ছবি Mrs Chatterjee versus Norway, Indian একটি মুভি, ওয়েব ফিল্ম। রানী মুখার্জি যেটার অভিনেত্রী। এই ছবিটি দেখবার পরে আমার অত্যন্ত ভালো লাগলো। ছবিটির গল্পটা এত অসাধারণ যে একটি ইন্ডিয়ান ফ্যামিলি, খুবই মিডল ক্লাস ফ্যামিলি, বিয়ের পর নরওয়েতে যায়। নরওয়ে ইউরোপের একটি খুব আধুনিক একটি দেশ। সেই দেশে যাবার পরে তাদের দুটো বাচ্চা হয়। তো বাচ্চা হবার পরে তারা যেহেতু ইন্ডিয়ান ফ্যামিলি, আমাদের বাংলাদেশিদের মতো ইন্ডিয়ান কালচারটা হচ্ছে যে বাচ্চাদের হাত দিয়ে খাইয়ে দেয়, আদর করে, স্বামী স্ত্রী ঝগড়া করে, বাচ্চাদেরকে এক জায়গায় রেখে ঘর পরিষ্কার করে, বাচ্চাদেরকে আদর করে, একটা কালচারাল ব্যাপার থাকে। এটা আসলে ইনহেরিটেড একটা ব্যাপার। যেভাবে মা তার মেয়েকে পালন করে, মেয়ে তার বাচ্চাদের পালন করে, সেভাবে দাদির আমল থেকে এই একই কালচার চলে আসছে, ইন্ডিয়াতে হোক বাংলাদেশে হোক। কিন্তু নরওয়েতে বিষয়টি একদম ব্যতিক্রম। নরওয়ে গভর্নমেন্ট করে কি, এই প্রবাসী যারা ইমিগ্রেন্ট হয় বা পাসপোর্ট পাবে, তাদের বাচ্চা থাকলে, মানে বাচ্চা যদি সেই দেশে জন্ম নেয়, সেই বাচ্চাদেরকে দেখাশোনা করবার জন্য ওয়েলফেয়ার থেকে লোকজন আসে যে ওই বাড়ির সিচুয়েশন কি, মা বাবার সম্পর্ক কি, বাচ্চাদেরকে কিভাবে টেক কেয়ার করছে। ওদের কিছু গদ বাঁধা রুলস আছে যে বাচ্চাদেরকে চামিচ ছাড়া, স্পুন ছাড়া হাত দিয়ে খাইয়ে দেওয়া যাবে না। যদি কোনো বাবা মা হাত দিয়ে খাওয়ায় তাহলে এটা তাদের ভায়োলেন্স, তারা সেটাকে নেগেটিভ মার্ক দেয়। বাবা মা যদি কথা কাটাকাটি করে সন্তানের সামনে, সেটাও বাচ্চাদের বিপক্ষে যায়, মানে বাচ্চাদেরকে তারা সেফ মনে করে না সেই মা বাবার কাছে। এভাবে অনেকগুলো রুলস মিলিয়ে এরা করে কি, বাচ্চা দুইটাকে কিডন্যাপ করে নিয়ে যায় মার কাছ থেকে, এবং তারা সেই বাচ্চাগুলোকে বিভিন্নভাবে নরওয়েজিয়ান যে সমস্ত ফ্যামিলির বাচ্চা হয় না তাদের কাছে দত্তক দিয়ে দেয়। তো এরকম দুইটি বাচ্চাকে যখন দত্তক দিয়ে দেয়, রানী মুখার্জি বাচ্চা ফিরে পাবার জন্য যে যুদ্ধটা করে, নরওয়ে থেকে যুদ্ধ করতে করতে সে ইন্ডিয়াতে আসে এবং ইন্ডিয়ার কোর্টে সেটা ফাইনালি সমাধান হয়। এই যে তার একটা জার্নি, সে জার্নিতে শেষ পর্যন্ত তার স্বামীকেও সে পায় না। একা একটি মেয়ের জার্নি। এই ছবিটা দেখবার পরে, পুরো ছবিটা দেখবার পরে চোখের কোণে যে কারো পানি চলে আসবে। মানে আমার কাছে তখনই মনে হয় যে একটি ছবি সার্থক, যে ছবিটি আমাদেরকে একটা জার্নির সাথে সম্পৃক্ত করে ফেলে এবং আমাদেরকে সেই জার্নির মায়া মমতার অংশ করে ফেলে এবং দেখে দেশপ্রেম জাগে, দেখে মনে হয় যে না, আমরা কত ভালো আছি, আমরা কিসের আশায় উন্নত দেশে গিয়ে আমাদের নিজস্ব সংস্কৃতি ভুলে যাই, বা আমরা তাদের এই লোভের, তাদের উন্নত জীবনের আশায় আমরা কেন আমাদের সাধারণ জীবনটাকে বিসর্জন দিই, কারণ সাধারণ জীবনে যে অত্যন্ত সুখ। এই Mrs Mukherjee আর ভার্সেস নরওয়ে, নরওয়ে একটি দেশ, এই দেশের সাথে মিসেস মুখার্জির একা যুদ্ধ, এই ছবির গল্প। এই ছবিটা দেখবার পরে আপনাদের সবার ভালো লাগবে। আমি আপনাদের অনুরোধ করব, নেটফ্লিক্সে এই ছবিটি আছে। এই ছবিটি নিয়ে কিছুদিন আগে বাংলাদেশ প্রতিদিনে বিশাল একটা রিপোর্টও হয়েছে, আপনারা এই ছবিটি দেখতে পারেন। এতে প্রমাণিত হয় যে ইন্ডিয়ানরা ইন্ডিয়ান গল্প এবং অ্যাক্টর অ্যাক্ট্রেসরা তাদেরকে এত দূর প্রমাণ করে ফেলেছে যে নেটফ্লিক্সে তারা সারা দুনিয়াকে তাদের গল্প দেখাচ্ছে, তারা সারা দুনিয়ায় তাদের কালচারকে ছড়িয়ে দিচ্ছে এবং শুধু ছড়িয়ে দিচ্ছে না, সেই কালচারকে আবেদনময়ী করে সেই কালচারের গভীরতা, সেই কালচারের আবেদনটা অন্যের মনের ভেতর ঢুকিয়ে দিচ্ছে। আমরা তো ইন্ডিয়ান না, কিন্তু আমরা প্রতিবেশী, আমাদের কালচার তাদের কালচার প্রায় সেম। আমরা যেমন এই অনুভূতির সাথে একত্র হয়েছি, এরকম বিদেশিরাও কিন্তু তাদের অনুভূতির সাথে একত্র হয়ে যাচ্ছে। একটি ফিল্মের সার্থকতা কিন্তু সেখানে। এই গল্প এবং এই পারফরম্যান্স ইন্ডিয়ানদের থেকে আমরা পাচ্ছি। আমাদের ওটিটি আছে, আমরা হইচই ইন্ডিয়ান ওটিটিতেও আমাদের কাজ হচ্ছে, আমাদের দেশীয় ওটিটি প্ল্যাটফর্ম আছে। আমাদের ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে এখনও অনেক তর্ক বিতর্ক আছে। গল্প সিলেকশনের ক্ষেত্রে আমরা ভায়োলেন্সকে প্রাধান্য দিচ্ছি, আমরা সাসপেন্সকে প্রাধান্য দিচ্ছি, আমরা অনেক বেশি অনেক সময় ভালগারও করে ফেলার চেষ্টা করছি, কিন্তু অনেক গল্প আছে যে গল্প হৃদয়ের ভেতরকে নাড়া দিয়ে দিতে পারে। সেই ধরনের গল্প নিয়ে আমরা কবে আসব এবং আমরা বিশ্ব জয় করব, সেটা আমাদের প্রতীক্ষার পালা। আমরা তা না করে আসলে আমরা কত ছোট ছোট জিনিস নিয়ে আমরা মেতে থাকি। যেমন আজকে আমি ফেসবুক খুলে দেখছি পরিমনির ছেলের দাঁত উঠেছে। এটা কোনো নিউজ হতে পারে বলেন? পরিমনির ছেলের দাঁত উঠলো নাকি দাঁত উঠলো না, সেটা মানুষের জেনে আসলে কী লাভ? শোনা যাচ্ছে পরিচালক সমিতিতে সাংবাদিকরা ঢুকতে পারবে না। মানে একটা সার্কাসের মতো সিচুয়েশন এবং নিউজ সব কিছু, এবং সেগুলি মানুষ আনন্দ পায়। অভিনেত্রী শিরিন শিলা একটা পাগল ছেলেকে জড়িয়ে টড়িয়ে ধরলো, আদর করলো, সে এমন একটা বিষয় বোঝালো যে আমি ভালোবাসি গরিব মানুষকে, খাওয়ার টাকা দিলাম, তাকে আদর করলাম, কিন্তু সে শেষমেশে তাকে একটা চুমু দিয়ে দিল। পাগলকে মাথায় উঠাইতে হয় না, এ কথা সে জানে না। এবং পাগল যদি ছেলে হয় এবং বয়স যদি তার উঠতি হয়, কৈশোর হয়, তাকে কিভাবে সে বুকে জড়িয়ে ধরার সাহস দেয়? চুমু তো সে খাবেই, সে চুমুটা কিন্তু সে খেয়ে গেছে। এভাবে বিচ্ছিন্ন নানান ঘটনায় আমরা আসলে খুবই বিব্রত। এদিকে আমরা ফেসবুক খুললেই শুনি আমাদের প্রিয় নায়ক জায়েদ খান, তাকে মেয়েরা এমন অফার দেয় যে অফার যে তুমি পাঁচটা সিনেমা করলে কয় টাকা পাবা, সেই পাঁচটা সিনেমার টাকা রাখো, তাও আমার সাথে থাকো। উইয়ার্ড। এরকম মেয়ে আমাদের দেশে আছে? এরকম কথা বলতে পারবে? আমার তো মনে হয় না শাহরুখ খানকেও এই কথা কেউ বলবে। আবার তিনি অবলীলায় গান গেয়ে যাচ্ছেন বেসুরা কণ্ঠে। তো আমরা আমাদের সংস্কৃতিটাকে কোন দিকে নিয়ে যাচ্ছি? আবার আমরা আমাদের নায়ক ফারুক স্যার মারা যাওয়ার পরে ওই আসনে কোন নায়ক এমপি হবে সে নিয়ে প্রতিযোগিতা করছি। আমাদের কাজটা আসলে কি? কাজটা কি হবে? আমাদের ভাববার সময় এসেছে ভালো কাজ নিয়ে। ধন্যবাদ দর্শক, আমার এই কথাই শেষ কথা না, আপনারা আমার কথার পক্ষে বিপক্ষে কমেন্টস লিখুন, আপনাদের মতামত জানান। Thank you very much.